বা পাতায় গেলে মানে এ ভাই এ তো সমস্যা ভাই, পরকীয়া হরা বড়ি এ বড়ি নিয়ে গেলে পরে তো হচ্ছে এলাকায় থাকবে দিবি না ভাই।
রে বন্ধন ভাইয়ের মতো লাগতেছে। এ বন্ধন ভাই,
কিটা রাজু ভাই নাকি?
ছাগল মাগল কিনা কি বাদ দিছেন নাকি ভাই?
আপনার জলাকে ছাগল কিনা যায় নাকি? এই ঝাউরা পাটি দিন ছাগল কিনা যায়, আলা বোলা পাটি মাটি পাইলে পরে আমি আমার ডাক দিয়া।
ভাই ছাগল তো একটা আছে ভাই, ওই যে রবুল আছে না, রবুল হই ওইটা বড় বড় ছাগল আছে ভাই, ওই ছাগলটা যদি নিতে পারেন তাহলে ব্যবসা হয়নি ভাই। আর বিষয় হলো ভাই, ছাগল তো আপনি কিনবেন, তাহলে আমার ব্যাপারটাও দেখেন ভাই আপনি।
ছাগল যদি সস্তায় লিবার পারি তোমার জন্য 1000 রাখবো না, যাও। তবে আলা বোলা পাটি হওয়া লাগবে কিন্তু, ঝাউরা পাটি হলে কিনা যাবে না।
ভাই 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 ওই রবুলের শাল আছে না, ও শালাটা আলাবুল আছে বুঝছেন ভাই, ওই দিয়ে কাম করবো ভাই বুঝছেন
দোষ কিন্তু পদে পদে 5 দিন শুরু হয়ে ল্যাস পর্যন্ত দেওয়া লাগবে দোষ।
ভাই। সেটা আমার সেই বিষয়টা আপনি আমার চাই দেন, আমার কারবার চাই দেন বুঝছেন। আপনি ওঠেন ভাই, ওঠেন, গায়ে ওঠেন, গায়ে ওঠেন ভাই।
ওকে চলো দেখি কি মাল দেখাইছ তুমি, দেখি
ভাই একবারে ঝাঁকা নাকা মাল দেন নে ভাই।
মাল কি এটি নাকি?
হ ভাই মাল তো এই দি ভাই, এদিকে কথা কইছিলাম আপনার, ঝাঁকা নাকা মাল দেখছেন ভাই, সেই মাল না।
মাল তো হেভি মাল, কমসে কম বাজারে নিলে পরে 30 35 হাজার টাকা বেশি খাই যাইব।
নামেন ভাই, ভাই নামেন নামেন, সে আপনি যা করেন তাই করেন ভাই, আমারটা জানেন তাই বলি। এ রবুল মামাকে ভাই দেখছেন নাকি? এ রবুল মামা, রবুল মামা,
আব্বা তো বাড়িতে নাই, কামে গেছে। কি আছে?
ও তুমি রবুল মামার ছাগল না?
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম ইমন। ছাগল বলে বেচবে,
হ্যাঁ, ব্যস্ত তো।
আসো দাও, ব্যাপারে আছে, ব্যাপার সে কথা কও ভাই।
আচ্ছা দেখ
এই যে বড়িয়ালা লিয়ে আইছি ভাই।
এটা কি রোল ভাই নাকি এটা?
না না রুবুল ভাই ছাওয়াল ভাই, বললে বুঝলেন।
ওই ভাই কত গাবা চাইছ বড়ির দাম?
ভাই, কিনেছিলাম তো 40,000 দিই বুঝছেন, 6 মাস আগে কিনেছিলাম 40,000 দিই, আপনি 45,000 টাকা দেন ভাই।
হ্যাঁ এটা ছোট মোটো করে চা ব্যাপারে ঢাকাতে না আছে বলো নাই, এ বড়ি কি এত দাম হয় নাকি?
হ্যাঁ
কি কও না কও, একটু ছোট করে চাও, ছোট করে বুঝছো।
না ভাই, আপনার সাথে আর ব্যবসা করা যাবে না ভাই। কোন দিনে মোরা মানে বড়ি নিয়ে আইছেন, গায়ে খালি মাংস দেখলেই হয় নাই। শিং বেহা কান, শরীরের চাইতে কান বড়, উলান শুহে নিয়ে এইসব বড়ি। না ভাই, আপনার সাথে ব্যবসা করা যাবে। কি বড়ি নিয়েছেন? আর এই বড়ির দাম চাই 40-45 হাজার টাকা, এই বড়ির দাম হয় নাকি বাজারে? আপনি দিয়ে ব্যবসা করা যাবে না ভাই, না না চলে না।
আরে ভাই শোনেন, এদিকে আসেন, চললেন কে ভাই? চলে গেলে কি আপনি লিখতে পারবেন না, সে কি বেশি পারবেন নাকি? তাহলে আপনি নেবেন, সেও বেশি ভাই, আমি হলো মাধ্যম ভাই। এখন কথা হলো কি, আপনি কত হলে পারেন সেই কথা কন, দাম তো আছে নাকি?
না ভাই, মা বকরি আমি কিনি নিয়ে তারপর উলান মুলান শুয়ে নিয়ে কেমন পেটে পেটে কান
আরে ভাই কান মানও বড় আছে ভাই, ঢোকা দেখতেছেন না, উলানও বড় আছে ভাই, শুয়ে গেছে কি হয়েছে ভাই?
না, বড়ির চাইতে কান বড় হইলে পরে চলবো।
ভালো আছে ভাই। এখন আপনি কত দিবেন?
আমি তো ভাই 5,000 টাকা দিবে চাচ্ছি। এখন বিষয়,
না ভাই, ওর কমে বেচলে আব্বা আমার গালি পারবি নি ভাই, মারবি নি ধরি, বুঝছেন?
এরে ভাই বিষয়টা হচ্ছে, এটা তো মা বকরি না, পেটে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ ভাই, 3 মাসের বাচ্চা আছে পেটে।
বাচ্চার বাপ কোনায়, বাপ কোনায় বাচ্চার
বাপ তো সে আতাইগুলি থুয়াইছি ভাই।
रुको जरा, सबर करो।
বাপ আতাই গেলে মানে এ ভাই এ তো সমস্যা ভাই। পরকীয়া হর বড়ি, এ বড়ি নিয়ে গেলে পরে তো হচ্ছে এলাকায় থাকবে দিবি না ভাই, বড়ি জাতি নষ্ট হয়ে ফেলবে নি।
এ ভাই কি কইস তুই?
বাপ তো বাড়িতে নাই।
আতাই কুলি ভাই বোঝেন না আপনি, আতাই কুলি থুয়ে আছে, এখন দেরি শুনে লেন
হ্যাঁ
না, ও বড়ি নিয়ে গেলে পরে এলাকায় বড়িগুলির জাত নষ্ট হয়ে ফেলবে নি ভাই। এ পরকীয়া হরা বড়ি।
ভাই। এই লোকের সঠিক বুদ্ধি ভাই, কমিলিয়া যাবেনি ভাই, পরকিয়া বড়ি বাইশ পাইছেন নরম, ঠিক পাইছেন?
এখন রাজু ভাই বিষয়টা হচ্ছে যা আছে আছে, আপনি এখন নিয়ে আইছেন, গাড়ির আপনার তেল খরচ হয়েছে, আমি আর সর্বোচ্চ 2,000 টাকা বাড়ায় দিয়ে আমি 7,000 টাকা দিতে পারবো।
হ্যাঁ
তাও এই বোরকি নিয়ে যায় সেটি আমার বাচ্চার আগ পর্যন্ত বাড়িতে বাইরে রাখা লাগবে, যাতে মানুষজন যাতে বুঝতে না পারে যে এই বড়ির বাপ কিটা, সে বাড়ির লোক জানে, বাড়ির বড়িওয়ালা জানে না, আমার গোপনে রাখা লাগবে। কারণ আমি আর 2,000 টাকা আপনার মুখের দিক থেকে খালি দিতে পারবো ভাই, এর বেশি আমি দিতে পারবো না।
তাহলে ভাই আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি ভাই, ঠিক আছে, আমি কথা কই দেই, ঠিক আছে?
ওকে আপনি কথা কন দেখেন।
আসলে কথা কই, আরে আসলে কথা কই, বিষয়টা দেই আগে।
না কাকা, আব্বা আবার মারি ফেলবি না, এটা বেশি না।
আচ্ছা তোমার ছাগল তো পরকিয়া করা ছাগল, বুঝছা? ব্যাপারে তো শগুনের চোখ, ঠিক পাও নাই? ও তো ধরি ফেলাইছে। এখন তোমার ছাগলের যে ওদের কি কয় পাল দেয় না কি কয়, সেই ছাগলের বাড়িতে থাকতে তাহলে বাপের থাকতে সেই বলটা ধরে পারতো না, ঠিক আছে? এখন বিষয়টা হলো শগুনের চোখ এসব ধরা পড়ে গেছে আমরা, এখন একটু কুমা টুমা দাম চাই, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
কাকা আপনি তো বিপদে ফেলা দিলেন কাকা, এত টাকা দিয়ে বড়ি কিনি, এখন তো বেশি দেয় কাকা কম দামে, তাহলে কি করবো কন কাকা? আগে তো জানতাম না পরকে হারা বড়ি, বুঝছেন কাকা? এখন কি করবো কন?
কাকা তোর বাপ তো ভুল করাইছে, পরে কে বকরি কিনে, সেই ভুল কি তুই করবি নাকি? হ্যাঁ ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, তোর বাপ জায়গায় কোক জ্ঞান মানুষ থাকতে থাকতে তাদের ছাড়িয়ে দে।
না
কাকা দাম হলে 7,000, 7,000। 5,000 টাকা তোমার আব্বার দিবে, আর 2,000 টাকা তুমি পকেটে রাখবে, এতে পোশাক কিনবে, বাজারে যাই, আতাই কুলি বাজারে যাই।
বুদ্ধিটা তো খারাপ হয় নাই, এরপর তুমি 2000 টাকা দাম দাও হয়নি।
ব্যাপারের সাথে কথা কই আসে।
চল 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 চল।
ব্যাপারী কাকা রেট মেট বাড়া দেন গা, আমাদের ধরেন 40,000 টাকা দিয়ে ভরি কিনা ছিলে।
বিষয়টা হচ্ছে কি ভাই, তোমার এ বকরি নিয়ে আমি বেঁচে খাই পারবো না। আর এই বড়ি নিয়ে এসে আর ঝামেলা পড়ে 2000 টাকা রাজু ভাইয়ের দিকটা আসে আমি লস করলাম, 2000 টাকা লস দিয়ে আমি হচ্ছে বড়ি নিয়ে চাইলাম, তাও তোমরা বাড়া দাও বাড়া দাও না, আমি আর এই বড়ি এর চাইতে বাড়তি দিয়ে নেওয়া সম্ভব নয় আমার।
আর 500 টাকা ভাড়া দেন, 500, 500।
দেবো দেও। বিষয়টা হচ্ছে কি বাইসতে, তুমি এখন বাইসতে মানুষ, ছোট মানুষ, তোমার বাপ নাই বাড়ির, তোমার দিকটা হাসারিয়ে আমি আর 500 টাকা দিচ্ছি, আর কোনো কথা গানের খুশি হয়ে তোমার তো আর তো কোনো দাবি নাই।
এ দেন তো, দেন তো, টাকা দেন তো, দেন দেন, প্রাইস দিলেও দেও দেও।
হ্যাঁ দেন।
লো
আপনি তোমার ছাগলটা তুমি খুলে দাও, ব্যাপারের জন্য 2-4টা কামাই করে বাড়ি দাও, বাড়ি দেওয়া লাগে না কি
আচ্ছা আসেন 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 ভাই, দেন নেন
দাও দাও দাও, তোমার কাকার কাছে দাও।
কাকা, নেন দিয়ে দিলাম, ধরেন।
তা তুমি তো বেজারাও নাই তো,
না না।
খাও কাকা,
বুঝতেছ তো? এই বড়ি নিয়ে মনে হয় যে তোমার জন্য, খালি তোমার দিকটা আগে তুমি বাচ্চা চাও, তোমার দিক খালি।
খাও। ভাই কাম তো বাগাল আছে ভাই। ভাই আমার কাছে 1000 2000 দিলাম, 2000 ভাই, 2000
আরে লেও, তোমার দেবো না, নেও, তোমার জন্যই তো বড়ি নেওয়া, নেও আসো।
ভাই, 2000।
সামনে যা এসে যদি পার্টি পাই বেঁচে দিই, দেখি ভালোই বেচা যাবে, 40-45 বেচা যাবে না নে।
আচ্ছা আচ্ছা, হে হে।